আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দাঁড়িয়ে কিংবা বসে, মাঠে কিংবা হাটে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকেই এখন এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে চলে আসছি সিলেট শহরের সুনামগঞ্জের একটি দর্শনীয় স্থান, যা সবার মুখে মুখে আছে, হাসন রাজার বাড়ি বলেও অনেকে চিনেন, আবার অনেকে জানেন যে হাসন রাজার যাদুঘর। আর আমি চলে আসছি সেই পাহাড়ি দেশ থেকে, খাগড়াছড়ি সদর থেকে এই সুনামগঞ্জের সুনাম দেখতে। তাই প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানাচ্ছি, পুরো সিলেটবাসীকে জানাচ্ছি, আমাদের প্রাণের প্রিয় খাগড়াছড়িতেও আপনাদের দাওয়াত রইল, সাজেক আসবেন, সাজেকের যে মেঘের নীলাভূমি আছে সেটিও আপনারা উপভোগ করবেন। চলে আসছি হাসান রাজার যাদুঘরে, সেই পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলা থেকে এই সিলেট শহরে। সিলেট শহর সুনামগঞ্জে হচ্ছে এই জাদুঘরের স্থান। এই জাদুঘরটিতে আসার সাথে সাথেই আপনার চোখে পড়বে হাসান রাজা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর ওনার যেই সরঞ্জামগুলো রয়েছে, বাদ্যযন্ত্র যেগুলো রয়েছে, দোতারা, হারমোনিয়াম এবং ঢোল, সেই জিনিসগুলো এখানে খুব যত্ন সহকারে কিন্তু রেখে দিয়েছে। তাছাড়াও ওনার ব্যবহারে আরও অনেক কিছুই এখানে আছেন, যেগুলো খুব সুন্দর করে রেখে দিয়েছে। ওনার তরবারি এবং ওনার গায়ের যে জামা, এছাড়াও আরও বিভিন্ন কিছু রয়েছে এখানে, যা প্রতিনিয়ত দর্শনার্থীদের মন কেড়ে নেয় এবং দেশের বিভিন্ন জায়গা থেকে শত শত দর্শনার্থী এই জাদুঘরে আসে শুধুমাত্র একটি নজর এই জাদুঘরের যেই জিনিসগুলো আছে, হাসান রাজার ব্যবহৃত যে জিনিসগুলো এখানে রেখে দেওয়া হয়েছে সেগুলো দেখার জন্য। যেমনিভাবে আমি চলে আসছি সেই দুর্গম পাহাড়ি অঞ্চল পার্বত্য জেলা খাগড়াছড়ি জেলা থেকে এই সিলেট শহর সুনামগঞ্জে হাসান রাজার জাদুঘর দেখার জন্য। প্রিয় বন্ধুরা, শত ব্যস্ততার মাঝেও একটু নিজের দেশটাকে ঘুরে দেখুন, কতই না সুন্দর অপরূপ সৃষ্টিকর্তা সৃষ্টি করে রেখে দিয়েছে আমাদের মাতৃভূমি, আমাদের বাংলাদেশ।
দেশ না ঘুরলে দেশে কি কি আছে সেটা কিন্তু কখনোই বোঝা যায় না। যেমনি করে আমি যদি এই সিলেট সুনামগঞ্জে না আসতাম তাহলে কিন্তু বুঝতে পারতাম না এই সিলেট শহরে কি আছে, সুনামগঞ্জে কি আছে। আমি চাই আপনাদের মাঝে দেশের যেই দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো সুন্দরভাবে আমার উপস্থাপনার মাধ্যমে তুলে ধরার জন্য। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্য জানি না, তবুও বলছি, একটু পরিমাণ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে সবাইকে দাওয়াত দিচ্ছি, আমাদের প্রাণের শহর খাগড়াছড়িতে আসবেন, খাগড়াছড়ির যেই প্রাকৃতিক সৌন্দর্য আছে সেগুলো দেখবেন, উপভোগ করবেন। পাশাপাশি আমাদের সাজেকে আসবেন, ঘুরে যাবেন, সাজেকের যে মেঘের নীলাভূমি আছে সেগুলো উপভোগ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।